হ্যাঁ, আমি যখন গেছিলাম তখন যাইনি। হ্যাঁ, তো এসো না।
হ্যালো হ্যালো হ্যালো, এই মুহূর্তে আটজন রক্তদাতাকে পেয়েছি। আপনারা আপনারা রক্ত দিন, মানুষের প্রাণ বাঁচান। নিরঞ্জন কুমার সিংহ, সাত্বিক রায়, কৌশিক মণ্ডল।
এমনি কোনো সমস্যা হয় সিঁড়ি দিয়ে ওঠানামা করলে?
পাহাড়ে চলে।
Pulmonary function.
এটা কি আমি টেস্ট নিলাম?
খুব শরীর দুর্বল।
ইসিজি তো
করোনা হওয়ার পর থেকে এরকম হয়ে গেছে আমার শরীর, চোখটা ঝাপসা লাগে তখন।
Date of birth.
যখন শক্ত হবে কি দোষ কবে তাকিয়েছে?
হ্যাঁ,
বয়স।
পঁচাত্তর বছর বয়স আমার। আমি রেলের চাকরি করতাম, রেলের হাই ভোল্টেজ চাকরি করতাম, পঁচিশ হাজার ভোল্টেজ চাকরি করতাম।
আপনারা যদি আপনাদের।
আগামীকাল মোহনবাগান দিবস উপলক্ষে এখানে অগ্রদূত ক্লাবের পরিচালনায় এই স্কুলে, বিবেকানন্দ শিশু মন্দির স্কুলে এক রক্তদান শিবির করা হয়েছে। এখানে টেনেজার ডাক্তার বা ম্যাডাম প্রত্যেকেই আছেন, তারা রক্ত দিচ্ছেন। এখনও পর্যন্ত কুড়ি জন টার্গেট হয়ে গেছে। আশা করা যায় পঞ্চাশ ষাট জন মতো ব্লাড দান করবেন। হ্যাঁ, ব্লাডটা এমনই জিনিস যে ব্লাডটা গাছে হয় না, মাটিতে হয় না, বহু গরিব মানুষের, বহু দুস্থ রোগীর জন্য ব্লাড লাগে। যার জন্য আমরা এটা আজকে পরিচালনা করছি, যাতে সুস্থভাবে হয় আমরা চেষ্টা করছি। আগামী দিনে এটা আমরা বড় আকারের করার চেষ্টা করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিজয় চাঁদ ঘোষাল।
পরিচয়?
আমি ক্লাবের ক্লাবের মেম্বার।
ব্যারিয়ার্স অফ বর্ধমান এবং কানাডার অগ্রদূত ক্লাবের সহযোগিতায় আজকে যে রক্তদান শিবির হচ্ছে, তো দেরিতে হলো আমি আসছি এই জন্য যে আমি একটু পারিবারিক সমস্যার জন্য অন্য জায়গায় ছিলাম। তো জিকো প্রচুর সামাজিক কাজ করে, জিকো যে এখানে করছে তা নয়, আমাদের যে বছরে ওই বর্ধমান জেলা ক্রীড়া সংস্থার ওই আমাদের ফ্র্যাঙ্ক বোরেল ডে হয়, সেই ফ্র্যাঙ্ক বোরেল ডেতেও জিকো প্রায় বছর কুড়ি জন পঁচিশ জন রক্তদাতাদেরকে নিয়ে গিয়ে আমাদের পাশে দাঁড়ায়। সবচেয়ে প্রথম কথা হচ্ছে যে আজকে সার্বিক দিক দিয়ে আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গে স্বাস্থ্যক্ষেত্রে যতটা না উন্নতি হয়েছে, কিন্তু তাতেও বড় জিনিস হচ্ছে রক্তের ভীষণ আকাল, মানুষ গেলে কাঠ নিয়েও রক্ত পায় না। তাই এরকম একটা প্রশংসনীয় উদ্যোগ এবং গরমকালে যখন মানুষ রক্ত দিতে চায় না, সেই সময় এত ভালো সুন্দরভাবে রক্তটা দেওয়া হচ্ছে এবং প্রচুর মানুষ রক্ত দিচ্ছে। তাই আমি আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। এবং এই ক্লাবের এই সংগঠন মোহনবাগান ম্যারিনার্স যে সংগঠন, সেই সংগঠনের যারা উদ্যোক্তা, যারা ফাউন্ডার, যারা এরকম সোশ্যাল ওয়ার্ক করে, তাদের প্রত্যেককে আমি ব্যক্তিগতভাবে অভিনন্দন জানাচ্ছি। এবং আজকে সারা বিশ্বের যে উষ্ণায়ন, সেই সময় দাঁড়িয়ে যে আমাদের আবহাওয়ার যে গতি প্রকৃতি প্রতি মুহূর্তে হম প্রতি মুহূর্ত আমাদের যে পরিবর্তন হচ্ছে এবং বৃষ্টিপাত কম এবং খরা হচ্ছে, সেই সময় একটা গাছ পেলাম। এবং আমি নিজেও ব্যক্তিগতভাবে আমি কদিন আগে বাড়ি থেকে গাছ নিয়ে গিয়ে লাগিয়েছি, কিন্তু আমি একা লাগালে তো হবে না। বার্তা হচ্ছে এই রক্তদানের মাধ্যমে যে রক্তদান জীবনদান, তেমনি গাছ লাগান, সামাজিক ভারসাম্য বজায় রাখুন। এবং আমি জীবনকে বেশি করে ধন্যবাদ দেবো এই জন্যই যে আমি একটা অন্ধ ইস্টবেঙ্গল পাগল সমর্থক, রবি আমার সঙ্গে ওর জিকো আমাকে এই সংগঠনের তলায় এটা দাঁড় করিয়ে দিতে পেরেছে, এর জন্যই আমি ওর কাছে ওকে কৃতিত্বটা দেবো যে আহা আমি কিন্তু এইখানে এসে দাঁড়ালাম এই ফ্ল্যাগের তলায় এলাম। এটা মজা করে বললাম, অন্য কিছু ভাববেন না, ঠিক আছে? এটা আমি ক্রীড়া জগতের মানুষ, আমি এটা মজা করে বললাম, আমার আমার ভাই তো আর শিখু আছে দীর্ঘদিন, হ্যাঁ ভাইপো। তো আপনারা সবাই ভালো থাকবেন। আমি এই কথাটা বলাতে একটু দুঃখ পাবেন না, কারণ আমি এটা মজা করে বলেছি। এবং আমি সর্বদা আপনাদের পাশে থাকার চেষ্টা করবো আগামী দিনেও খেলাধুলার ক্ষেত্রে যে যতটা এর করে এবং ক্রীড়া কদিন বাদই তো শুভ থাকবে ওই আমাদের যে ষোলোই আগস্ট, সেদিনকে অগ্রদূত ক্লাবের নাম দিয়ে যেন যায়। আর আমাদের যে বিধায়ক বল দেয়, চারটে করে কষ্ট বল এবছর দেবে যেন আশা হয়। হ্যাঁ ঠিক আছে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।